তো সেই বীর বিপ্লবীদের আত্মত্যাগ তাকে ধরে রাখতে গেলে আজকে আমাদের নীতিবোধ, মূল্যবোধ, নৈতিকতা, সবচেয়ে যেটা বলছে লীনা একটা কথা বলেছে, খুব ভালো কথা, যে নারীদের স্বাধীনতা দেওয়া, নারীদের এগিয়ে দেওয়া, এটা তো বিবেকানন্দ বলেছিলেন। নারীদের এগিয়ে দাও, তবেই সমাজের উন্নয়ন হবে। দারিদ্রতা দূর করো, সেটা দূর করতে গেলে শিক্ষার আলো প্রবেশ করাও। অশিক্ষাটাই মূল দারিদ্রতার কারণ। এই অশিক্ষাটা দারিদ্রতার কারণ বলেই ধর্মগুরুরা তারা গোঁড়ামির মাধ্যমে ওই অশিক্ষিত যুবকদের হাতিয়ার করে সমাজে সন্ত্রাস তৈরি করছে, যেটা আজও কমেনি। তাহলে সতীশ সামন্ত, আমাদের সুশীল ধাড়া মহোদয়, অজয় মুখোপাধ্যায় যারা প্রয়াত হয়েছে, তারা কি এই ভাবনা ভেবেছিলেন যে আজকে ভারতবর্ষের অখণ্ডতা নিয়ে প্রশ্ন আসবে? আজকে ভারতবর্ষ জাতপাতের রাজনীতির মধ্য দিয়ে বিভাজনের জায়গায় চলে যাবে? কেন আমরা উন্নয়নটাকে প্রাধান্য দেব না? কি নেই আমার ভারতবর্ষে? পাহাড় আছে, সমুদ্র আছে, প্রত্যেকটার সংযোগস্থল পাহাড় আর সমুদ্র, এটা আর কোথায় দেখাতে পারবে? আছে সেটা ভারতবর্ষে। তাহলে আজকে এই স্বাধীনতা সংগ্রামী ইতিহাসে যারা এখন স্বর্ণাক্ষরে নাম লিখে গেছে, তাদের আত্মার তৃপ্তির জন্য আমাদের যেটুকু ভূমিকা সেটা পালন করতে হবে, নাহলে ভারত নবরূপে সাজতে পারবে না। বাংলায় চেষ্টা করছেন আমাদের মুখ্যমন্ত্রী নানা প্রকল্পের মধ্য দিয়ে বাংলাকে উন্নয়ন করার, কিন্তু ঘাত প্রতিঘাত তো থাকবেই। আর সর্বোপরি ঈর্ষা, সেই ঈর্ষাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অন্যান্যদের আছে বলেই বহু বিদেশি বিদেশ তাকে আমন্ত্রণ করছে, কিন্তু দেশের মানুষ তার মূল্যায়ন করতে গিয়ে শুধু টিভির পর্দায় বসলাম, আমার সাংবাদিক বন্ধুরা আছেন, তাদেরকেও ধন্যবাদ জানিয়ে বলি, সেখানে সমালোচনার ঝড় বইয়ে দিচ্ছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নারী জাতির উন্নয়নের জন্য লক্ষ্মীর ভান্ডার দিয়ে শুরু করে কন্যাশ্রী, যেটা ড্রপ আউট বন্ধ করেছে, বাল্য বিবাহকে বন্ধ করে দিয়েছে, যে সমস্ত কথা মায়েরা আজকে মাতৃত্বকালীন ছুটি পাওয়ার সুযোগ পেয়েছেন, আজকে মায়েরা গ্রামের যে যে সমস্ত জায়গায় সন্তান সন্ততি তাদের হতো, তারা যাচ্ছেন হেলথ সেন্টারে, তার ব্যবস্থা মুখ্যমন্ত্রী করেছেন। আর এটাই তো আসল স্বাধীনতা সংগ্রামীদের পুজো দেওয়া। আমাদেরকে সেই জায়গায় যেতে হবে। সমালোচনা করলেই তো হবে না, সমাধান কি? আর সমাধান আর সমালোচনার মধ্যে আপনারা যদি উদর পিণ্ডি বুদর ঘাড়ে দিয়ে দেন, নিজস্ব স্বার্থ সিদ্ধি করতে, নিজস্ব রাজনৈতিক দিককে চরিতার্থ করতে, সেটা জনগণ কিন্তু একদিন বিচার করবে না, জনগণ সেটা সহ্য করবে না। সেটা বলেও হয় না, কাউকে বলে সংশোধন করা যায় না। এই অবক্ষয় আজকে ভারতবর্ষের প্রতিটি কোনায় কোনায় ঢুকেছে বলে যারা সত্যিকারের কর্মী, যারা সত্যিকারের উন্নয়ন করেন, তাদের প্রতি ঈর্ষায় জাতপাতের রাজনীতি দিয়ে, সন্ত্রাসবাদীদের মদত দিয়ে ভারতবর্ষের অখণ্ডতাকে প্রশ্নমুখের চিহ্নে দাঁড়িয়েছে, দাঁড় করিয়ে দিয়েছে। আমি বক্তব্য।